হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের কাছে নিয়ে চলে আসলাম আবার একটা ভিডিও। তবে এটা নতুন ভিডিও না, এটা অনেক দিন আগেকার পুরাতন ভিডিও।
জানি দুর্গাপুজো অনেক আগেই চলে গিয়েছে, দুর্গাপুজো কালী পুজো সব কিছুই চলে গেছে, এখন চলছে জগদ্ধাত্রী পুজো। তারপর আমি এই জগদ্ধাত্রী পুজোর সময় তোমাদের কাছে দুর্গাপুজোর ভিডিও আপলোড, কারণ ভিডিও তো করে নিয়েছিলাম কিন্তু আপলোড করার কথা আমার মনেই ছিল না।
করছি।
তারপরে হঠাৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এই ভিডিওগুলো আমার ফোনের মধ্যে রয়ে গেছে। তাই ভাবলাম কী করবো, ভিডিওগুলো করেছি কষ্ট করে, তো ডিলিট তো করবো না, তাই জন্য ভাবলাম একটু লেট হোক তো কী হয়েছে, তোমাদের সাথে শেয়ার করে ফেলি ভিডিওগুলো।
আর
আমি আরও ভিডিও আপলোড করি এই কারণের জন্যই, লাইক কমেন্ট এইসব পাওয়ার জন্য না, বা তোমরা যে দেখবে তার জন্যও না। আমি যে এই যে আমার সমস্ত মুহূর্তগুলো, স্পেশাল মুহূর্তগুলোই একটা স্মৃতি করে আমি আমার অ্যাকাউন্টের মধ্যে রেখে দিই, এই কারণের জন্যই আমি আরও ভিডিওগুলোকে আপলোড করি। তো এবছরের দুর্গাপুজোটা আমার খুবই খারাপভাবে কেটেছে। তো খারাপভাবে কাটিয়ে এই যে লাস্টের মুহূর্তটা ভালোভাবে কাটিয়েছি, মানে এই যে বরমশাইকে নিয়ে এই প্রথম বছর আমরা সিঁদুর খেলাম। তো চলো আজকের মতন সকলকে টাটা।